আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আয়াতের ফজিলত, আয়াতের গভীর অর্থ। এই আয়াতে মুমিন বান্দা আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমায় সেই সঠিক ও নিরাপদ পথে পরিচালিত করো যা তোমার সন্তুষ্টির পথ। এটি এমন একটি দোয়া যা প্রতিটি নামাজের প্রতিটি রাকাতে পড়া হয়। আয়াতের ফজিলত ও তাৎপর্য। এটি কুরআনের কেন্দ্রীয় দোয়া। পুরো কুরআনের বার্তা এই এক আয়াতে সংক্ষেপে প্রকাশ পেয়েছে। হিদায়াত চাওয়া অর্থাৎ আল্লাহর কাছ থেকে সঠিক পথের দিক নির্দেশ। আল্লাহ বলেন, যাকে আল্লাহ হিদায়াত দেন তাকেই কেবল কেউ পথভ্রষ্ট করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিয়মিত দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই এই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখাও যেভাবে তুমি সৎ বান্দাদের পথ দেখিয়েছ। অর্থাৎ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হল নবীদের দোয়ার অংশ। হিদায়াত ছাড়া ঈমান পূর্ণ হয় না। এই আয়াত পড়ার মাধ্যমে মানুষ আল্লাহর কাছে নীরব বিচ্ছিন্ন দিক নির্দেশনা চায়, কারণ মানুষ নিজে থেকে কখনোই হিদায়াত লাভ করতে পারে না যদি আল্লাহ না চান। আল্লাহ বলেন, তোমার প্রভু যাকে চান তাকে সোজা পথে পরিচালিত করেন। নামাজে এই আয়াতের তাৎপর্য। প্রতিটি নামাজে আল ফাতিহা পড়া ফরজ এবং এর কেন্দ্রবিন্দু এই আয়াত। অর্থাৎ প্রতিটি নামাজেই আমরা আল্লাহর কাছে দিক নির্দেশনা চেয়ে নিচ্ছি। এটাই নামাজের রুহ, আত্মা। দোয়া কবুলের গ্যারান্টি। এই আয়াত একমাত্র এমন দোয়া যা আল্লাহ নিজেই বান্দাদের মুখে শিখিয়ে দিয়েছেন, তাই এটি সবচেয়ে গ্রহণযোগ্য দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে দান করলাম যা সে চেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খায়ের।